Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বেজে গেছে ওই নটা মতো। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। দিন ধরে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, কি যে ভালো লাগছে, শরীরটা ফ্রেশ লাগছে একদম চনমনে। তো যাই হোক, আজকে ঘুম থেকে উঠেছি ওই পৌনে সাতটা নাগাদ উঠে পড়েছি, সাড়ে ছটা পৌনে সাতটা এরকম উঠে পড়েছি। কি হয়েছে বলো তো, যেহেতু কালকে সকালবেলা ঘুমটা ভেঙে গেছিলো, তো আজকেও সেই টাইমে ঘুমটা ভেঙে গেছে। তো মানে সেই মোড়ামুড়ি করতে করতে সেই পৌনে ছ পৌনে সাতটা নাগাদ উঠে, তো যাই হোক উঠে নিয়ে তারপরে সব কিছু কাজবাজ সেরে নিয়ে স্নান করেছি। স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম যে সকাল সকাল রান্না বান্নাটা করে নিই, তাহলে গরমটা কম লাগবে না। বুঝতেই পারছো যে পরিমাণে গরম পড়ে, সত্যি তোমরা হয়তো বলবে সারাক্ষণ শুধু গরম গরম গরম, কি করবো বলো তো, গরমে যে পারছি না, সহ্য হচ্ছে না, থাকতে পারছি না। তো সেই জন্যই বলছি গরম গরম। তো সকাল সকাল রান্নাটা করে নিলে আগুনের পার থেকে রেহাই। তো সকালবেলা কি রান্না করব কি রান্না করব, তো ফ্রিজে যে মাছ ছিল ভুলেই গেছিলাম। তো যাই হোক মাছটা বের করে নিয়েছি। তো মাছের ঝোল করতে চেয়েছিলাম আলু দিয়ে, সোনা বললো মাছের ঝোল খাবো না, মাছের ঝাল খাবো। আমি বললাম ঠিক আছে, তো মাছের ঝাল করবো, আলু সেদ্ধ দেবো, আর সবজিপাতি কিছুই আনা হয়নি। আসলে কি বলতো, চন্দনকে বললে চন্দন একা একা যায় না, মানে আনতে যেতে চায় না বাজারে। আর আমি তো যাওয়ার সময় কোথায়, ভাইয়ের ওখান থেকে এসে তো আর সেভাবে বেরোনোই হচ্ছে না। আর এত পরিমাণে গরম, আমার ঘরের থেকে বেরোতেই ইচ্ছা করে না, দিনের বেলা তো ইচ্ছা করেই না। আর যেহেতু টিউশনি যাওয়ার সময় আমরা মাঝে মাঝে বাজারটা করে নিয়ে আসি, কিন্তু দুদিন ধরে আমি টিউশনিও যাওয়া হচ্ছে না। যাই হোক সবজিপাতি নেই, তাই জন্য এখন যা আছে তাই দিয়েই রান্নাটা করতে হবে। ভাত বসিয়ে দিয়ে আমি মাছের সব মশলাটা রেডি করে নিলাম। তারপরে যে মাছের নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, আজকে দেখেছো মাছটা একটু হলুদ কম হয়েছে? আসলে কি বলতো, রান্না করতে গিয়ে দেখি হলুদ বাড়ন্ত। তো সোনাকে বললাম, সোনা কিছুতেই যাবে না। আসলে আমি না জানতাম না যে হলুদ নেই, আমি ভেবেছি হলুদ রয়েছে। যখন বালতিটা খুলে দেখি হলুদ নেই, জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো রয়েছে, কিন্তু হলুদের প্যাকেট নেই। ওনাকে এতবার করে বললাম, বললো যাবো না, তো যা আছে তাই দিয়ে রান্না করো। ওই জন্য মাছ ভাজাটা একটু হলুদটা কম দিয়েছি, না হলে ওদিকে তরকারিতে হলুদ দিতে পারবো না, সেই জন্য মাছটা একটু কম হলুদ দিয়ে মাখিয়েছি। তো মাছ ভাজলে তো জানোই হলুদ কম দিয়ে মাছ ভাজলে মাছের ভাজাটা কালারটা সুন্দর হয়। আর দেখবে বড় বড় বিয়ে বাড়ি, বড় বড় রেস্টুরেন্টে কিন্তু অল্প হলুদ দিয়ে মাছ ভাজে, তাহলে মাছের কালারটা একদম লাল টকটকে আসে। তো যাই হোক এই তো মাছ ভাজা করছি, আর ওদিকে একজন বলছে আমি এই পিসটা দিয়ে খাবো, মানে বলে যাচ্ছে আমাকে এই পিসটা দেবে, মানে ওই বড় পিসটা ওকে দিতে হবে। ঠিক আছে খা বাবা খা, তোর জন্যই তো সব কিছু, তুই খেয়ে শান্তি পেলে আমরাও শান্তি। আমি বুঝে পাই না ও কোথার থেকে মাছ খাওয়া শিখলো, কোথার থেকে আবার শিখবে, নিশ্চয়ই আমার থেকেই শিখেছে। আমিও তো একটা বিড়াল না। ছোটোবেলায় জানো তো আমার কাকা ঠাম্মা দাদু সবাই বলতো কি ওকে জেলের ঘরে বিয়ে দিতে হবে, তাহলে সবসময় মাছ খেতে পারবে। আর আমি ছোটোবেলা থেকে ওইটাই ভাবতাম আমার বুঝি জেলের সাথে বিয়ে হবে। তো যাই হোক, সেই ছোটো ছোটো স্মৃতিগুলো না মাঝে মাঝে মনে পড়ে আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো ওইদিকে মাছ ভাজা আবার কিছুটা বসিয়ে, মানে একবারে মাছ সবগুলো ভাজিনি, না হলে হচ্ছে লেগে যেতে পারে বা ভেঙে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে ভাজছি। আর এদিকে সোনার জন্য আলু সিদ্ধটা মেখে দিলাম। কাঁচা লঙ্কাও বাড়ন্ত, মানে কাঁচা লঙ্কাও নেই জানো তো, সেই জন্য শুকনো লঙ্কা ভেজে আর কাঁচা পেঁয়াজ কেটে সর্ষের তেল দিয়ে আলুটাকে মেখে দিলাম ভালো করে, না হলে হচ্ছে খেতে চায় না সোনা লঙ্কা ছাড়া। ও সেই আমার মতো ঝাল খেতে ভীষণ ভালোবাসে, ঝাল ছাড়া খেতেই চায় না। তো এই যে ওর পছন্দের মাছটা বেছে রেখে গেছে, বলেছে আমাকে এই পিসটা দেবে আর মাছটা একটু কড়া করে ভাজবে, সেই আদেশ অনুসারে আমি সব রেডি করে দিয়েছি আমার রাজপুত্তুরকে। তো এই যে এখানে আবার ডাল বের করে নিয়েছে, আগের দিনের পরশু দিনের একটু টক ডাল ছিল সেটাই বের করে নিয়েছে, সেটা দিয়েই খাচ্ছে। তো ও না আবার একটু মানে একটু ঝোল টাইপের কিছু না হলে না খেতে পারে না সোনা। তো দেখো ওর এক্সপিরিয়েন্সটা দেখো কি ভালো লাগছে ওর খেতে। যাই হোক ও এখানে খাওয়া দাওয়া করুক, আমি বাকি রান্নাটা ঝটপট করে নিই। তো এখানে আমি হচ্ছে কিছু পেঁয়াজ কেটে কুচিয়ে নিয়েছি, আর একটু রসুন থেতো করে নিয়েছি, আর আদা গ্রেট করে নিয়েছি। মশলা ফসলা বাটাবুটির আর ইচ্ছে করছে না। আর মাছের ঝাল করবো, প্রথমে ভেবেছিলাম এমনি নর্মাল করবো, তারপর আবার ভাবলাম না একটু পেঁয়াজ রসুন দিয়ে করি। এখানে দুই তিন কোয়া রসুন আর কি একটু থেতো করে নিয়েছি, না হলে মাছের ঝালটা ভালো লাগবে না খেতে। তো রসুন আর একটু আদা থেতো করে নিয়েছিলাম, নিয়ে সে আদাটা দিয়ে দিলাম। আর আজকে না টমেটোও নেই, একটা মাছের ঝালে না একটু টমেটো দিলে বেশ ভালো লাগে খেতে, কিন্তু টমেটোটাও আজকে নেই। তো যা আছে তাই দিয়ে আমাকে রান্নাটা করতে হবে, কি আর করা যাবে তাই না। তো এই দিয়েই রান্না করেছি, তবু আজকে মাছের মানে ঝালটা ভীষণ টেস্টি হয়েছে। কি হয় না দেখবে মাঝে মাঝে তোমাদের মানে উল্টো পাল্টা আর কি যেমন তেমন করে রান্না করবে, সেই রান্নাটাই যে কি টেস্টি হয়। এমনিতেও আমার হাতে সব রান্নাই টেস্টি হয়, জানি না আমার হাতে জাদু আছে নাকি। সত্যি কথা যেটা আমি গর্ব করে বলছি, সত্যি আমার রান্নাগুলো খুবই টেস্টি হয় খেতে, যেইভাবে যা কিছু রান্না করে দিই না কেন টেস্টি হয়ে যায়। তো পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিয়ে তারপরে এই যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর একটু টমেটো সস দিয়ে দিলাম। বললাম না টমেটো নেই তো কি করব, টমেটো কেচাপ ছিল সেটাই দিয়ে দিলাম, আর একটুখানি চিনি দিয়েছিলাম। তারপরে এই যে জল দিয়ে মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। যেহেতু আমি মশলাপাতি আজকে বাটিনি, মানে জল দিয়ে বাটাবাটি কিছু করিনি, তো এই মশলাটা এখন ভালো করে আমি ঢেকে ঢেকে কষাবো। আর তেল কিন্তু অল্পই দিয়েছি আজকে, তোমাদের তো বলেছি তেল মশলাটা একটু কম খাওয়ার চেষ্টা করছি, কিন্তু মাছের ঝাল তো একটু এরকম মানে মশলাটা না দিলে গ্রেভিটা ঠিক হবে না, যেহেতু কোনো সবজিপাতি দেইনি না মাছের ঝোলে, ওই জন্য মানে ঝালে আর কি। তো দেখো মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আসলে ঢেকে ঢেকে কষিয়েছি তো, গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢেকে ঢেকে কষিয়েছি, ওই জন্য মশলাটা আর কি পুড়ে যায়নি তেল কম দেওয়াতেও। তো এই যে পরিমাণ মতো এখন জল দিয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেবো, জলটা ফুটবে, ফুটলেই তারপরে মাছগুলো দিয়ে দেবো। একটু গরম মশলা দিলে ভালো হতো, কিন্তু ওই যে গরম মশলাটাও আনা হয়নি, মানে নেই আর কি বাড়িতে।
বললাম তো এই মাসে তোমরা তো দেখতেই পেয়েছো মাসকাবারি বাজার ফাজারগুলোও তোলা হয়নি কিছু। তো যাই হোক, এই মাসে আর তুলতে বারণ করলাম, এই মাসে আর তুলতে হবে না, একেবারে সামনের মাসেই তুললেই হবে। যে ক্রাইসিসের যুগ আসছে আর তারপরে একজনের ইনকাম, একটু হিসাব করে না চললে সংসার চালানোটা ভীষণ কঠিন হয়ে পড়বে আর কি। তো যাই হোক, বক বক করতে করতে ওইদিকে মাছের ঝালটাও আমার একদম রেডি হয়ে গেছে। তো এই যে এখন মাছের ঝালটা নামিয়ে নেবো। আর দেখো মাছের ঝালটায় কিন্তু কোনো মশলাপাতি সেরকম একটা নেই, একদমই প্লেন, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। আর মাছের ঝালটা আজকে খেতে কিন্তু খুব সুন্দর অসাধারণ টেস্ট হয়েছে, সত্যি কথা যেটা। সোনা তো চার পিস মাছ খেয়ে নিয়েছে, রান্নাই করেছি ছ পিস মাছ আর একটা মাথা দিয়ে, মানে সাত পিস মাথা দিয়ে, তো চার পিস ওই খেয়ে নিয়েছে। তো এই তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ফ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, কিন্তু কড়াইটা আর মাজিনি, আসলে খিদে পেয়ে গেছে আমার একটু একটু, কিন্তু ভাতটা একদমই খেতে ইচ্ছা করছিল না, কেন জানি না। তো একটুখানি মুড়ি আর একটু চানাচুর নিলাম, আর হচ্ছে একটু আলু সেদ্ধ নিলাম, আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, কারণ প্রেশারটা বুঝতে পারছি এত পরিমাণে গরম না, আর সকালবেলা উঠে ওই যে ঘর ফর ঝাড় দেওয়া মোছা এগুলো হচ্ছে, আর ঘাম হচ্ছে প্রচুর পরিমাণে, আর প্রেশার ফল্ট করে যাচ্ছে। তো ভাবলাম যে একটা ডিম সেদ্ধ করে খাই। সকাল থেকে তো কতবার করে গ্লুকন-ডির জল খাওয়া হচ্ছে, মানে জল আমি বোতলে গুলিয়ে রেখেই দিই ফ্রিজে, যে যখনই ইচ্ছা হয় তখনই বের করে করে খাই। তো এখন এই যে ডিম সেদ্ধ মুড়ি আর এটা খেয়ে নিয়ে এই যে দেখো এখন তো কাজ বাজ সব হয়ে গেছে, এগারোটার মধ্যে সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। কি করবো এখন শুয়ে শুয়ে সোনার পেপসি ছিল একটা, সোনাকে বললাম দে একটা, ও আবার দেবে না, দুটোই অবশিষ্ট ছিল, ও একটা নিল আর আমাকে জোর করে আমি চাইলাম, তারপরে আমাকে একটা দিল। তো এই পেপসিটা খেতে কিন্তু দারুণ লাগে বলো। ছোটোবেলায় না এই জিনিসগুলো আমি খুবই অপছন্দ করতাম, খেতামই না, কিন্তু এখন ওই যে সোনা খায় দেখে মাঝে মাঝে ইচ্ছে করে খেতে, তাই জন্যই সোনার কাছে মাঝে মাঝে চাই, সবসময় খাই না, ওই মাঝে মাঝে হঠাৎ হঠাৎ মনে হয় দে না একটু, যখন খুব পরিমাণে ঠান্ডা খেতে ইচ্ছা করে তখন। জানো তো আমি আইসক্রিমও খেতাম না, শুনলে অবাক লাগে না, বিয়ের আগে আমি আইসক্রিম মিষ্টি এইসব মানে দুধের কোনো জিনিসই আমি খেতাম না, দুধের গন্ধটাই সহ্য করতে পারতাম না। আর এই সোনা যখন পেটে আসলো, মানে প্রেগনেন্ট অবস্থা থেকে আমার হচ্ছে মিষ্টি খাওয়া শুরু হলো। সোনা যখন পেটে ছিল তখন আমি মাছ মাংস পেঁয়াজ রসুন এইসবের গন্ধই সহ্য করতে পারতাম না, মানে যেই মানুষ মাছ ছাড়া একবেলা ভাত খেতে পারতো না সে মাছ মাংসর গন্ধ সহ্য করতে পারে না, ভাবতে পারছো? তো যাই হোক, অনেক গল্প, অনেক একটা শুরু করলে আরেকটা, আরেকটা থেকে আরেকটাই চলে যায়। তো এই তো সোনার আমি ভাত খেয়ে নিলাম। চন্দন আসতে দেরি করেছিল, ওই জন্য চন্দন ফোন করে বললো আমার আসতে দেরি হবে, তোমরা খেয়ে নাও। তো খেয়ে দিয়ে উঠেছি, মাত্রই বসেছি, তার মধ্যেই চন্দন চলে এসেছে, স্নান দান করে নিয়েছে, তারপর ওকে খেতে দিয়ে দিলাম। তো ভাবলাম যে ওকে একেবারে খেতে দিয়েই ঘরে যাই, কারণ ওই বারবার করে ঘরের থেকে বেরোলে বিরক্তকর লাগে জানো তো, মানে একবার দেখবে এমনিতে থাকা যায়, কিন্তু একবার এসির মধ্যে ঢুকে গেলে না বাইরে বেরোলে এত পরিমাণে কষ্ট হয়। সেই জন্য আমি মানে ও যতক্ষণ বাড়িতে না আসে ততক্ষণ আমি এসিটা ছাড়িই না, কারণ ওই বারবার করে বেরোবো, গরমে কষ্ট পাবো, তার থেকে থাক একেবারেই ও আসলে তারপরে ছাড়বো। তো যাই হোক, চন্দন খাওয়া দাওয়া করে নিয়ে খানিকক্ষণ রেস্ট নিয়েছি। এখন এই সাড়ে পাঁচটা পাঁচটা মতো বাজে। তো চলে এসেছি ছাদে। অনেক দিন ধরে শর্ট ভিডিও রিলস এইসব বানানো হয় না, ভাইয়ের ওখানে গেলাম, তো ভাবলাম যে না, খুব একদম ডাউন হয়ে যাচ্ছে আমার চ্যানেলের রিচ। তো ভাবলাম চলো, চন্দনকে বললাম চলো ছাদে চলো, ছাদে গিয়ে কটা শর্ট বানাবো, তারপরে হচ্ছে রিলস বানাবো। তো ওই জন্য এই যে একটা শাড়ি পরেই চলে এসেছি, আর কোনো সাজুগুজু করিনি অবশ্য। তো এই তো আমাদের বানানো কমপ্লিট হয়ে গেছে সব কিছু। সোনাকে বললাম যে সোনা আমাকে একটু দেখা, শাড়িটা পরেছি। সোনাকে দেখাতে বলছি কি যে পুরো লুকটা দেখা, আর ও যে কি ভুলভাল দেখিয়ে যাচ্ছে। ছাদে এসে বাবা ছেলে মানে বল খেলা শুরু করে দিয়েছে। সোনা কি বলো তো, সোনা ওই সাড়ে চারটের থেকে বকে যাচ্ছে, মা চলো না ছাদে যাই, তুমি রিলস বানাবে না, রিলস বানাবে না। আসলে কি বলো তো, ওই ছাদে গেলে তো খেলতে পারে, বাবা গেলে বাবার সাথে খেলতে পারে, সেই জন্য কী বা করবে বলো, একা একা সারাদিন ঘরের মধ্যে থাকে, ওরও তো একটু খেলতে ইচ্ছা করে। এই বয়সে আমরা কত ছোটা দৌড় করে বেরিয়েছি, আর ও ঘরের মধ্যে বন্দি। তো ওই তো সোনার সোনার বাবা চলে গেছে পড়তে, আমি ঘরে এসে সন্ধে সন্ধে দিলাম, আর ওরা পড়তে চলে গেছে। আর এখন সন্ধেবেলা টুকটাক যেগুলো কাজ থাকে সেগুলোই এখন সারবো, মানে সেরকম কোনো কাজ থাকে না, এই সন্ধেবেলাটায় ফাঁকাই থাকে। কিন্তু এই যে বোতলগুলো সব ফাঁকা করে করে রেখে দেয়, কেউ আর মানে বোতলের জল ফাঁকা করে খেয়ে আর সেটা আর ভরে রাখার প্রয়োজন মনে করে না, সব টেবিলের ওপর দিয়ে সব গাদা করে রেখে দেয়, সব আমাকেই গোছাতে হবে, আমাকেই ভরতে হবে, কি আর করা যাবে বলো। ওই যতক্ষণে বক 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 করবো, বকাবকি করবো, ততক্ষণে আমার বোতল ভরা হয়ে যাবে। ভাল লাগে না চিল্লাচিল্লি করতে, জানো তো, এমনিতে গরম, তার মধ্যে এই বকাবকি ভাল লাগে না। তো ওই জন্য চুপচাপ থাকি, চুপচাপ নিজের কাজ যেইটুকু পারি করি, না পারি না করি। তো এই তো বোতলগুলো সব ভরে রেখে দিলাম। আর কটা বাসন রয়েছে, বেশি বাসন নেই আজকে, রান্নার পরে সব বাসনই ধুয়েছিলাম, কিন্তু ওই যে খাওয়ার পরে চন্দন খেয়েছে, আমরা দুজন খেয়েছিলাম। তারপরে কি বলতো, খাওয়া দাওয়া করে উঠে না আর ইচ্ছে করে না বাসনগুলো মাজতে, জানো তো, মানে খেয়ে উঠে মনে হয় কি কতক্ষণে ঘরে যাব, এইরকম একটা অবস্থা। তো বাসন টাসন মেজে আমি সব ভিডিওগুলো এডিট করছিলাম, অনেকগুলো ভিডিও জমেছিল, তো সব এডিট ফেডিট করে তার মধ্যে সোনা সোনার বাবা চলে এসছে। তো এসিটা চালাতেই না দেখি এসির মধ্যে কেমন একটা ঘর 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 আওয়াজ হচ্ছে। তারপর সোনার বাবা বললো খুলে দেখো তো, তো খুলে দেখি ওই যে নেটটা না, নেটটার মধ্যে পুরো একদম পুর হয়ে ধুলো পড়েছে, সেই জন্য ওরকম আওয়াজ হচ্ছে। তো পরিষ্কার করতে চাইলাম, সোনার বাবা বললো না আজকে ছেড়ে দাও, কালকে সকালে করো, এখন আবার চালাতে হবে, ছেড়ে দাও। তো ওই জন্য আর করলাম না কিছু। তো চলে এসেছি আবার রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। কারণ আমি না এখন মানে একবেলা করেই ভাত করছি, একবেলার ভাত একবেলায়, আবার রাতে ভাত করতে হচ্ছে, কারণ ভাত নষ্ট হয়ে যাচ্ছে যে পরিমাণে গরম। তো এই তো এখন আবার আলু ভাজা করছি, কারণ ওই সকালের মাছের ঝাল একটুখানি বেঁচে রয়েছে, আর আলু সেদ্ধ তো শেষ হয়ে গেছে, তো এই দিয়ে তিনজনের খাওয়া হবে না, সেই জন্য আলু ভেজে নিলাম। আর দুই রকমের আলু ভাজা, গোল গোল আর হচ্ছে সরু সরু, কারণ সোনার সোনার বাবা গোল গোল আলু ভাজা খেতে ভালোবাসে, ওই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা খেতে ভালোবাসে না। আমার আবার গোল গোল আলু ভাজা দিয়ে একদমই বাজে লাগে খেতে, সেই জন্য আমার জন্য আবার ঝুড়ি ঝুড়ি আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো আগে সোনাকে আর সোনার বাবাকে খেতে দিয়ে দিলাম, কারণ ওরা এখানে বসে বসে খেলা দেখছে। আমি রান্নাঘরের বাদবাকি যা কিছু কাজ আছে সব গুছিয়ে গাছিয়ে ঘরে গিয়ে ভাতটা খাবো। তো যাই হোক, ভিডিওটাও আজকে এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণে তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.